রবিবার দুপুরে নদীয়ার ফুলিয়াপাড়া বাস স্ট্যান্ডের কাছে দ্রুত গতিতে আসা একটি লরি গার্ডওয়াল ভেঙে পাশের রাস্তায় ঢুকে পড়ে লরিটি সচরে একটি টেলারিং এর দোকানে ধাক্কা মারে দোকান বন্ধ থাকায় প্রাণে বেঁচে যান দোকানের মালিক বড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল তারা লরিটি রানাঘাটের দিক থেকে শান্তিপুরের দিকে যাচ্ছিল গার্ডওয়াল ভেঙে যে রাস্তায় লরিটি ঢুকে পড়ে সেই রাস্তায় প্রতিনিয়ত যানবাহন থেকে মানুষ চলাচল করেন স্বাভাবিকভাবেই বড় সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেয়েছেন মানুষ টেলারিং দোকানটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় প্রত্যক্ষদর্শী স্থানীয়দের অভিযোগ এই লরিটি দ্রুত গতিতে আসছিল নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার গার্ডওয়াল ভেঙে অপর রাস্তায় চলে আসে গাড়ির চালক এবং ঘালাসি আহত হয়েছেন ঘটনাস্থলে যায় পুলিশ কাজী আমিরুল ইসলামের রিপোর্ট তার মানে ওই রাস্তা থেকে এই রাস্তায় চলে

মানে এদিকে আসছিলাম আমি তখন ছিলাম না আমি গেছিলাম বাড়িতে আমাকে ফোন করে সব ডেকে নিয়ে আসলো মানে আচমকা লয় ঢুকে গেছে বন্ধ না থাকলে তো আমাদেরই পরিস্থিতি খারাপ হয়ে যেত এটা কি আপনার দোকান আমার নিজের দোকান দোকানে ছিলেন না না তখন ছিলাম না আচ্ছা রাস্তার ওই রাস্তা থেকে এই রাস্তায় ঢুকে পড়েছে গাড়ি মানে এদিক থেকে আসছিল ওই রাস্তা থেকে না এদিক থেকে আসছিল এসে দুটো পড়েছিল আচ্ছা ঠিক আছে না গার্ডওয়ালটা তো ভাঙা তার মানে কি ওটা ওপিদ দিয়ে আসছিল আপনারই তো দোকান হ্যাঁ আমারই দোকান এটা কি নাম আপনার দীপক হালদার বাড়ি এখানেই এখানেই বাড়ি ফুলিয়া না কালিপুরে বাড়ি